ভুয়া ভুয়া স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পিটিয়েছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের হামলায় শিক্ষকের অবস্থা খুবই গুরুতর। শিক্ষককে পিটানোর কারণ হিসেবে তারা বলেন, এই শিক্ষক সরকারের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে বানচাল করতে এখানে এসেছে এবং তাকে সহযোগিতা করতে বেশ কয়েকজন ছাত্রলীগ নেতাকেও সাথে নিয়ে এসেছে এখানে। আন্দোলনকারীদের অভিযোগ, গতকাল পুলিশের পাহারায় যখন ছাত্রছাত্রীদের উপর ভাড়াটিয়া গুন্ডাদের মাধ্যমে হামলা করা হয়, তখন এই শিক্ষকদের খুঁজে পাওয়া যায়নি, এমনকি তারা সহযোগিতা করতেও আসেনি। কিন্তু এখন সরকারকে মদত করতেই তারা এখানে এসেছে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল, 2018 সালের পরিপত্র পুনর্বহাল সহ মোট 4 দফা দাবিতে কোটা বিরোধী আন্দোলন চলছিল। কিন্তু প্রধানমন্ত্রীর রাজাকার মন্তব্যে সারা দেশের শিক্ষার্থীরা মাঠে নেমেছে আবার। তাদের প্রতিহত করতেই সরকারের পক্ষ থেকে ছাত্রলীগ মোকাবেলার প্রস্তুতি নিয়ে পুলিশের সহযোগিতায় শিক্ষার্থীদের উপর হামলা করে। চট্টগ্রামে সহিংসতায় আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্রলীগের সংঘর্ষের সময় দুইজন নিহত হওয়ার খবর পাওয়া যায়। নিহত ওই দুইজনের মধ্যে একজন চট্টগ্রাম কলেজের ছাত্র, তার নাম আকরাম হোসেন। তবে অপর পথচারীর পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ঢাকার সায়েন্স ল্যাবরেটরি মোড়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পথচারী সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। চলমান আন্দোলনের অংশ হিসেবে মঙ্গলবার দুপুর 1টার দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন Dhaka college, city college, ideal college, Birshreshtha Munshi Abdur Rauf public college সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। দুপুর 2টার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা ঘটনাস্থলে আসলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। তারা একে অপরকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে শুরু করলে পথচারী সহ বেশ কয়েকজন আহত হন। এদিকে মহাখালী রেললাইনের দুপাশে দুটি ট্রেন আটকে আছে। ঢাকার মহাখালীতে রেললাইনে অবরোধ করেছেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে সারা দেশের সঙ্গে ঢাকার রেল যোগাযোগ বন্ধ হয়ে আছে। দুপুর 2টার দিকে সরকারি Titumir college, BAF Shaheen college, South East University সহ আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা মহাখালীতে সমাবেত হতে শুরু করেন। এ সময় তারা মহাখালী রেললাইনের উপর অবস্থান নিলে রেল চলাচল বন্ধ হয়ে যায়।